যে মনে করেন যে এটা পাওয়ার আইসি,
জি,
এটা মনে করেন যে পিএমআইসি, এইখান থেকে এইখান থেকে অনেক দূরে দূরে মনে করেন যে লাইন গেছে। এই জায়গাটাতে একটা ক্যাপাসিটার আছে, এইখানে ক্যাপাসিটার আছে, এইদিকে ক্যাপাসিটার আছে, এইটা। আর এখান থেকে আবার হলো চার্জিং আইসি,
জি,
চার্জিং আইসি। এই চার্জিং আইসি থেকে কিন্তু এই ব্যাটারি কানেক্টরটা বের হয়, তাই না?
জি।
এখান থেকে হলো ব্যাটারি কানেক্টর বের হয়। এখন এই ব্যাটারি কানেক্টরটা এখন এই ব্যাটারি কানেক্টরটার এইখানে মনে করেন যে এটা পজিটিভ, এইটা হলো নেগেটিভ। এখন এই জায়গা থেকে কোথায় কোথায় লাইন যায়? এই জায়গা থেকে যায় এই সরাসরি ব্যাটারি ব্যাটারি কানেক্টর যেটা, এখান থেকে আপনার যেগুলো এমটিকে মাদারবোর্ড, এইখান থেকে মনে করেন যে এখান থেকে যায় হলো আপনার লাইট সেকশন, লাইট আইসি, এখান থেকে যায় লাইট আইসি, এখান থেকে যায় হলো আপনার গ্রাফিক্স আইসি, গ্রাফিক আইসি। তারপরে মনে করেন যে এখান থেকে যাই হলো আপনার ফোর জিপিএ, এখান থেকে যাচ্ছে হলো আপনার টু জিপিএ, তারপরে মনে করেন এখান থেকে যাচ্ছে হলো আপনার অডিও আইসি, এপিটি আইসি, ঠিক আছে। তারপরে হলো আপনার এখান থেকে মনে করেন যে অডিও আইসি।
জি।
এখন যদি এই যে লাইনগুলো গেছে, আমরা জানি যে যে কোনো ভোল্টেজ ইনপুট আউটপুট দুই জায়গাতেই কি ক্যাপাসিটার থাকতেই হবে, যে কোনো সেকশনের ইনপুট আউটপুটে ক্যাপাসিটার থাকবেই, থাকতেই হবে।
আউটপুট ক্যাপাসিটর থাকতে,
এখন এই এপিটি, এই অডিও, এই light, graphics, four G, two G সবগুলোই যেখানে যেখানে ভোল্টেজ ঢুকছে সেখানে সেখানে কি ক্যাপাসিটার আছে,
কারণ যেখানে আউট হয়েছে, এটাও ক্যাপাসিটর আছে না?
অবশ্যই ক্যাপাসিটর, যে কোনো আইসিতে যেখানে ঢুকছে ওখানে অবশ্যই ক্যাপাসিটর থাকবে। ভোল্টেজ যেখানে ঢুকবে সেখানেই ক্যাপাসিটর একটা একটা অবশ্যই দিতে হবে। কি কারণে? ফিল্টার করার কারণে। এখন আপনি মিটার দিয়ে যখন হাফ শর্ট ফুল শর্ট মারতে যান, সর্বপ্রথম কোন জায়গায় মারতে যান? আপনি মারতে যান কিন্তু এই ব্যাটারি কানেক্টরে, ঠিক না?
জি জি।
আপনি কিন্তু মারতে যান এই ব্যাটারি কানেক্টরে। এখন
যেমন ওই স্যার ওই যে ওই ওই ফোনটা ঠিক করলাম, হ্যাঁ, ওই ফোনটাতে মনে করলেন যে ব্যাটারি কানেক্টর ধরছি, এখানে কোনো শর্ট নাই, কিছু নাই, সাড়ে চারশো রিডিং আসছে, আরেক দিক দিয়ে জিরো দেখাইতেছে, মানে কোনো শর্ট শর্ট যা আছে এটা কোনো মানে অস্তিত্ব নেই।
আমি সেটাই বলছি আপনাকে। এখন দেখেন এই জায়গা থেকে, এই ব্যাটারি থেকে এই যতগুলো আইসিতে ভোল্টেজ গেছে, আপনি এই জায়গাটাতে খেয়াল করেন, কিছুক্ষণ আগে আপনারা আমরা আপনাকে যে জায়গাটা দেখালাম, এই যে আপনার ডাব্লিউটিআর আইসি, মানে সরি এই আরএফ আইসি, আমাদের নেটওয়ার্ক সেকশনে দেখেন, এইখানে খেয়াল করে দেখেন লেখা আছে কি ভিপিএইচ পাওয়ার,
বিপিএস পাওয়ার।
ঠিক আছে, ভিপিএইচ পাওয়ার, এটা আসছে, এটা আসছে টু জি আইসিতে। কিন্তু এমটিকে সার্কিটে কি হয়, সরাসরি ব্যাটারি থেকে আসে, এটা সরাসরি এই ভোল্টেজটা আসে ব্যাটারি এমটিকে এর জন্য। কথা বোঝা গেছে? তো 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 মনে করেন যে এই যেই মাদারবোর্ডে দেখা গেল সরাসরি ব্যাটারি থেকে এই এতগুলো আইসিতে ভোল্টেজ দিয়েছে, এখন মনে করেন যে এইখানে যদি একটা ক্যাপাসিটর শর্ট হয় তাহলে এখানে শর্ট দেখাবে না, দেখাবে না?
জি জি অবশ্যই দেখাবে,
যদি এই লাইট আইসির যদি এই ক্যাপাসিটরটা শর্ট হয় তাহলে এখানে ক্যাপাসিটর এখানে শর্ট দেখাবে না, দেখাবে না?
দেখাবে।
হাফ শর্ট দেখাবে না ফুল শর্ট দেখাবে?
এখানে ফুল_শর্ট দেখাবে, ফুল_শর্ট দেখাবে
ফুল শর্ট দেখাবে। কারণ হলো কি, এই লাইন আর এই লাইন একই লাইন, ঠিক আছে, কোনো পার্থক্য নাই।
নাই।
এখন দেখেন এই যে লাইনগুলো, এই লাইনগুলো মনে করেন যে ব্যাটারি থেকে দিচ্ছে না, এখানে মনে করেন এই লাইনগুলো একটাও ব্যাটারি থেকে দিচ্ছে না, দিচ্ছে কোথায় থেকে? এই ভিপিএইচ থেকে, ঠিক আছে। এখন মনে করেন যে এই ক্যাপাসিটরটা শর্ট, এই ক্যাপাসিটরটা শর্ট হয়ে আছে, কিন্তু এই শর্টটা সরাসরি কি এখানে আমি পাবো?
জি।
পাচ্ছি কিসের মাধ্যমে? চার্জিং আইসির মাধ্যমে। আমি যখন আমি যখন এই জায়গাটাতে যখন আমি মিটার ধরবো, সরাসরি কিন্তু এই ভ্যালুটা আমার এখানে আসছে না, আসছে কোথায়, কার ভিতর দিয়ে?
ওটাতে হাফ শর্ট হবে।
এই চার্জিং আইসির ভিতর দিয়ে, যার জন্য এই ফুল শর্টটা এখানে সরাসরি শো করবে না।
এই ফুল শর্টটা এখানে সরাসরি শো করবে না। কথা বোঝা গেছে? এই ফুল শর্টটা শো করবে কোথায়? আমি যখন এই ভিপিএস এ ধরবো তখন ফুল শর্টটা শো করবে। কথা বোঝা গেছে?
জি।
এখন মনে করেন,
বিপিএস কয়েলটা উঠায় ধরতে হবে না?
হ্যাঁ, এখন মনে করেন যে কয়েল না উঠালেও আমার এখানে যদি এটা ফুল শর্ট হয় আর আমার লাইনটা যদি সরাসরি এই ভিপিএস থেকে আসে, আমি একই জায়গার একই জায়গার শর্ট আমি যখন এখানে ধরছিলাম তখন শর্ট দেখাচ্ছিল।
না না।
কারণ কি? কারণ এই লাইনটা সরাসরি ব্যাটারি লাইন থেকে ছিল, ঠিক আছে?
জি।
এইবার এই লাইনটা যখন ভিপিএস থেকে লাইন থেকে নিচ্ছে, এবার কিন্তু হাফ শর্ট দেখাচ্ছে, এখানে ফুল শর্ট দেখাবে না। কারণ হলো এটা চার্জিং আইসির মাধ্যমে আসছে, ঠিক আছে? এইবার মনে করেন যে এই লাইনটা আপনার এই ভিপিএস থেকেও আসেনি, এই লাইনটা ভিপিএস থেকে আসেনি, আসছে হলো পিএমআইসি থেকে। কোথায় থেকে? পিএমআইসি পিএমআইসি থেকে এলডিও ভোল্টেজ বা অন্যান্য ভোল্টেজ বের হয়েছে, বাক ভোল্টেজ যেগুলো বের হয়েছে সেইখান থেকে। এইবার দেখেন কি হবে, এই জায়গার যে এই দুইটা যে ক্যাপাসিটার শর্ট আছে, এই শর্টটা কি ফার্স্টে আগে পিএমআইসি কে দেখাবে, পিএমআইসি আবার চার্জিং আইসি কে দেখাবে, চার্জিং আইসি তারপর আমার এখানে দেখাবে। কত দূরে চলে গেল?
অনেক দূরে।
অনেক দূরে চলে গেল। এইবার দেখবেন এখানে কি ফুল শর্ট দেখাবে?
না স্যার।
অনেক সময় এমনও হয় এখানে কোনো শর্টই দেখায় না, তখন কোন জায়গায় চেক করতে হয়? তখন এই ভিপিএস পয়েন্টটা চেক করতে হয়। এখন ভিপিএস পয়েন্টটা যদি দেখায় এখানে কি ফুল শর্ট দেখাবে? দেখাবে না, এখানে হাফ শর্ট দেখাবে। কারণ কি? কারণ এই ভোল্টেজটা পিএমআইসি হয়ে তারপর এখানে শর্ট হয়েছে। কথা বোঝা গেছে? এইবার এইখানে হাফ শর্ট দেখাবে।
আচ্ছা ভাইজান, এই ভিপিএইচ হাফ শর্টের ক্ষেত্রে এই যে এখন বললেন, এই ক্ষেত্রে এই হাফ শর্টের ক্ষেত্রে ভিপিএইচ এ কিরকম মান পাবো, মানে কিরকম মান পাইলে বুঝবো যে হাফ শর্ট আছে?
আচ্ছা, সাধারণত একটা সুস্থ মাদারবোর্ডে সাধারণত একটা সুস্থ মাদারবোর্ডে ভিপিএইচ এ কত ভোল্ট দেখায়?
থ্রি পয়েন্ট সেভেন থেকে ফোর পয়েন্ট টু আর কি।
এটা তো ভোল্টেজ, কিন্তু জিআর ভ্যালু কত দেখায়?
গুলো মাইপা দেখিনি, যায় না।
আচ্ছা দেখেন। আচ্ছা, এইবার আমি একটা মাদারবোর্ড নিয়ে আসি আপনার কাছে। এটা হলো এটা হলো নোট সেভেন প্রো, ঠিক আছে? এটা হলো নোট সেভেন প্রোর একটা মাদারবোর্ড।
জি।
আমরা এবার নোট সেভেন প্রোতে যাই।
নোট সেভেন প্রোতে গিয়ে আমরা এইখানে চার্জার ডাটাতে যাই। এই যে ভিপিএস কয়েল, এটা তাহলে আমরা এখানকার এখান থেকে বের হয়ে এই যে এখান দিয়ে ভিপিএস কয়েলটা এই জায়গায় তৈরি হচ্ছে, তার মানে আমরা ক্যাপাসিটারের এই জায়গাটাতে পাবো, এই জায়গাটাতে আমরা ভিপিএস ইটা পাবো, ভোল্টেজটা।
জি
এখন দেখেন আমরা এবার আমাদের আমাদের এই ক্যাপাসিটারে পাবো, ঠিক না?
জি
তাহলে চলেন এবার আমরা এটা মেপে দেখি জিআর ভ্যালু দেখাই।
জি
তাহলে আমরা মাপবো লালটা বডিতে, কালোটা
এবং এটা নিয়ে।
কত দেখায়?
তিনশো ছত্রিশ।
তিনশো ছত্রিশ। এটা তিনশো থেকে পাঁচশো এর মধ্যেই কিন্তু থাকে।
আচ্ছা।
এটা কিন্তু পুরাপুরি সুস্থ মাদারবোর্ড না, সামান্য একটু অসুস্থ। তো এটা তিনশো থেকে পাঁচশো এর ভেতরেই কিন্তু থাকে। যদি দেখেন যে এটা একশো হয়ে গেছে, একশোর নিচে নেমে গেছে, তখনই বুঝবেন এটা ব্যাটারি কানেক্টর হলো তিনশো থেকে ছশো, তিনশো থেকে ছয়শোর মধ্যে যদি থাকে তাহলে ওটা ঠিক আছে, কিন্তু তিনশোর নিচে নেমে গেলে ঝামেলা। আবার ছয়শোর সাইজে যদি খুব বেশি হয়ে যায়, আটশো নয়শো হয়ে যায়, তাও ঝামেলা, ঠিক আছে? এখন half short half short full শর্টের যে বিষয়টা বলছিলাম, যে এইখানে যদি পিএমআইসির পরে একই ক্যাপাসিটার শর্ট, যখন পিএমআইসির পরে যখন এই লাইনটা থাকবে পিএমআইসি দিয়ে, তখন কি হবে, আমরা হাফ শর্টটা পাবো কোথায়, ভিপিএস এ, কিন্তু এই ব্যাটারিতে কিছুই বুঝতে পারবো না আমরা। কথা বুঝতে পারছেন? আর যখন আর আর যখন এই ভোল্টেজটা যখন দেওয়া থাকবে ভিপিএস থেকে, তখন আমরা ভিপিএস এ ধরলে শর্ট দেখতে পাবো পুরোপুরি, আর ব্যাটারি কানেক্টরে যখন ধরবে তখন হাফ শর্ট দেখাবে।
জি
কথা বোঝা গেছে? আবার আবার এই লাইনটা যদি সরাসরি ব্যাটারি লাইন থেকে দেওয়া থাকে তাহলে আমরা ব্যাটারি লাইনে ধরলেই শর্ট দেখতে পাবো।
জি
কথা ক্লিয়ার?
ফুল_শর্ট ক্লিক মারবে না।
তাহলে তাহলে ক্যাপাসিটার যেটা শর্ট সেটাই আছে, শুধুমাত্র লাইন কোথায় থেকে আসছে এটার উপর নির্ভর করছে যে হাফ শর্ট দেখাবে না ফুল শর্ট দেখাবে। কথা ক্লিয়ার?